শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ হলো আগস্ট মাসের 2 তারিখ, শুক্রবার। ঘড়িতে সময় এখন সকাল 7:30। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। আজ এই দুদিন হচ্ছে ঘরের বাইরে বেরোনোই যাচ্ছে না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমি সকালে রান্নাটা করতে এসেছি, মানে করছি আর কি, প্রত্যেকদিন সকালবেলা যেটা রান্না করি সেটাই করছি, রুটি বানাচ্ছি। আর এদিকে আমার শাশুড়ি মা চা বানাচ্ছে। আমার শ্বশুরমশাই আবার জমি থেকে এসেছে, তো ওই জন্য আবার বাবার জন্য মা চা বানাচ্ছে। আর এদিকে আমার মামামের জন্যও কিন্তু খাবার রান্না করছি। আজকে সকালে মামামের জন্য আমি কি রান্না করছি বলো তো? তো না বললে তোমরা জানবেই বা কী করে। আজকে একটু জিরা ফোড়ন আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল আর এই যে চিড়া দিয়ে একটা খিচুড়ি টাইপের করেছি। খিচুড়ি টাইপের করেছি অবশ্য, কিন্তু এর মধ্যে আমি কোনো সবজি দিইনি, এমনি এইভাবেই রান্না করে দিয়েছি। আর এই খাবারটা তো মামাম আগেও খেয়েছে, তো ও কিন্তু পছন্দ করে খেতে। তো এই যে মাম্মামকে কিন্তু সকালের খাবারটা খাইয়ে দিচ্ছি। আজকে অবশ্য আমার মাম্মাম সকাল সকাল করেই ঘুম থেকে উঠেছে, তো ও ওঠেনি, আমি ওকে ডেকে তুলেছি। না হলে কি হচ্ছে জানো তো, এই 3-4 দিন হচ্ছে মামাম একদম 10টার দিকে ঘুম থেকে উঠছে আর আমার অনেকটা প্রবলেম হয়ে যায়। তো মাম্মাম যদি 10টার সময় ঘুম থেকে ওঠে, তাহলে এদিকে আবার আমার কাজ বাজ আছে, অনেকটা দেরি হয়ে যায়। ওকে খাওয়ানো, ওকে ফ্রেশ করানো, এই করতে করতে আধ ঘন্টা লেগেই যায়। তো ওই জন্য ভাবলাম যে ওকে ডেকেই তুলি। আর ডেকে তুলতে গেলে কিন্তু কান্নাকাটি শুরু করে, তবুও আমি কিন্তু জোর করেই তুলে দিয়েছি। আর এদিকে মাম্মামকে খাওয়ানোও হয়ে গেছে, বাসন কোসনগুলো একদম জড়ো হয়ে রয়েছে, সকালে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি এখন এই রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর বৃষ্টির দিনে জানো তো তেমন একটা বেশি কাজও থাকে না সংসারে, মানে ঘরের বাইরে বেরোনো যায় না, ঘরের মধ্যে বসেই কাজকর্ম এই আর কি। গতকালকে যে কাজের জন্য ছাদে গেছিলাম সেই কাজটা কিন্তু হয়নি, ভেবেছি আজকেই করব। তো মামামকে আর রেখে গেলাম না, মামামকে সঙ্গে নিয়েই যাব। আর কি জানো তো, ওকে যদি রেখেও যেতাম তাহলে ও কিন্তু 10 মিনিট পরে আমাকে খুঁজতো, তো কান্নাকাটি করতো। ওই জন্য ভাবলাম কি মামামকে নিয়েই যাই। আর আমাদের ছাদটা তো ঘেরা, ওই জন্য কোনো অসুবিধাও নেই। আর মামাম দেখো এখন কি সুন্দরভাবে সিঁড়িতে ওঠে।
তো এই যে দেখো চলে এসেছি একদম দোতলা চিলেকোঠার ঘরে। তো এখানে কিন্তু অনেক ফসল থাকে, ফসল বলতে সর্ষেই থাকে, কেননা ওই বড় যে রান্নাঘরটা রয়েছে মাটির, সেই ঘরে ধান বোঝাই করা থাকে, আর এদিকে থাকে সর্ষেগুলো থাকে। আর একটা স্টোর রুম বলতে পারো, কেননা এখানে অনেক জিনিসপত্রও থাকে, বাক্স থাকে। তো এদিকে ছাদে এসেছি আর এই ঘাসগুলো এখন তুলে দিচ্ছি। আর ঘাসগুলো এত পরিমাণে মাটিতে আটকে গেছে, মানে তোলাই যাচ্ছিল না, প্রচুর শক্তি দিয়ে তুলতে হচ্ছে। আর এদিকে দেখো আমার মেয়ে কিন্তু আমাকে কাজে হেল্প করছে। তো একটা নাদার কিন্তু ঘাস তুলে ফেলেছি, আর একটা নাদার তুলবো। আমি অবশ্য এগুলোকে নাদা বলি, মানে আমাদের বাড়ির সবাই নাদা বলে। তো এগুলো কিন্তু অনেক দিন আগেই কিনে এনেছিল তোমাদের দাদা ভাই। তো যাই হোক, এবার কিন্তু শীতের সময় আমি এখানে কিন্তু সুন্দর একটা বাগান করার চেষ্টা করব। আর এদিকে দেখো ঘাসগুলো আমি তুলে রাখছি। তো এখানে কিন্তু মানে জল জমে রয়েছে, আর এই নাদার নিচে কিন্তু আমার দু তিনটে ইট দিতে হবে, না হলে এইভাবে জল বেঁধে থাকছে। এদিকে দেখো মাম্মামও কিন্তু আমার সঙ্গে অনেক কাজই করছে, আর জানো তো মাঝে মধ্যে আমাকে এসে একটা হামি দিয়ে যাচ্ছে। আমার মেয়ে কিন্তু আমাকে খুব ভালোবাসে। আর এখন জানো তো এমন হয়েছে, মেয়ের পেছনে সময় দিতে দিতে আর সংসারে টুকিটাকি কাজকর্ম করতে করতে কিন্তু এখন মানে কোনো বাড়ি যাওয়াই হয় না, আর কারোর সঙ্গে মেশাই হয় না। তো এখন মনে হয় আমার মেয়েই আমার বন্ধু হয়ে গেছে। তো এটা কিন্তু একটা ভালো ব্যাপার। আর আমি সবসময় চেষ্টা করব আমার মেয়েকে একটা বন্ধুর মতো তৈরি করার, বন্ধুর সঙ্গে যেভাবে সমস্ত কথা শেয়ার করে আমিও কিন্তু আমার মেয়েকে সেইভাবে তৈরি করার চেষ্টা করব। কতদূর কি হবে জানি না, কিন্তু ছোট্টবেলা থেকেই কিন্তু ওইভাবে গড়ে তুলব। তো এদিকে এই যে দেখো কুলেখাড়া শাকগুলো কিন্তু আমি এই নাদার মধ্যেই এইভাবে পুঁতে দিচ্ছি, আর মাটিটাও বেশ নরম রয়েছে আর জল একটু বেঁধে রয়েছে, কিন্তু এতে অসুবিধা হয় না। আর এই কুলেখাড়া শাকগুলো কিন্তু একটু জল জল জমিতেই হয়।
আমরা কোথায় এসেছি মাম্মাম? ছাতা নিয়ে এসো, ছাতা, ছাতা নিয়ে এসো, যাও নিয়ে এসো, যাও মা, তুমি যাও। কেন মা? এই দেখো কত ফুল, দেখেছো? এই দেখো ফুল, দেখেছো? নাও একটা ফুল নাও এখান থেকে, এটা নাও, নাও একটা ফুল নাও মা। তুমি ফুল পছন্দ করো? হ্যাঁ, আমার খুব ভালো মেয়ে, গুড গার্ল। ছাতা নিয়ে এসো, ওই ছাতা উড়ে গেল মা, নিয়ে এসো, নিয়ে এসো। আমার মামামের থেকে ছাতা বেশি বড় হয়ে গেছে। <laughs> মাম্মাম, তো আমাদের ছাদটা দেখেছো, একদমই পরিষ্কার পরিচ্ছন্ন আর কালার করা, খুবই ভালো লাগে জানো তো ছাদে আসলে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে।
বাড়ির পেছনে একদমই মাঠ, আর এত সবজি চাষ হয় দেখো, একদম সবুজে সবুজে ঘেরা। তো ওই জন্যই কিন্তু ছাদে আসলে এত ভালো লাগে। তো দেখো চারিপাশ দিয়ে একদম ঘাস, সবজি চাষ হচ্ছে। তো আজকে জানো তো সকাল থেকে অতটাও বৃষ্টি হয়নি, কিন্তু মেঘলা আকাশ রয়েছে। এখন এই ছাদে এসে একটু কাজকর্ম করলাম। মামাম চলো যেতে হবে তো, নিচে যাবে? হ্যাঁ মা, ওইখানে যায় না মা, কারেন্ট আছে, এদিকে এসো, এদিকে এসো দুট্টু। চলো চলো, ছাতা নাও, ছাতা নাও, ছাতা নাও, এসো দুষ্টু রে, এসো মা। খুব সুন্দর।
ছাদের কাজকর্ম হয়ে গেছে, এখন চলো নিচে যাব। তো এদিকে ছাতা নিয়ে এসেছিলাম, যে ভেবেছিলাম যদি বৃষ্টি আসে তাহলে আবার ছাতাটা কাজে লাগবে, কিন্তু ছাতাটা কোনো কাজেই লাগেনি। তো এখন আবার নিয়ে যাচ্ছি। তো ছাতাটা কিন্তু অনেকটাই বড়, আর তোমাদের দাদাভাই কিন্তু বুঝে শুনেই নিয়ে এসেছে, যেহেতু মাম্মাম আছে ওই জন্যই। তো মাম্মামকে একটা ছাতা কিনে দেবো ভাবছি এই মানে বর্ষার সময়, তোমাদের দাদাভাইকেও বলেছি। আর এদিকে নিচে এসে মামামের খাবারের আবার তৈরি করছি। আর এদিকে আপেল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই যে মৌসম্বি লেবুর রস বের করে নিচ্ছি। এই 2-3 দিন আবার মামামকে মৌসম্বি লেবুর রস খাওয়ানো হয়নি, আজকে ভাবলাম যে দুটো রয়েছে খাইয়ে দিই, না হলে নষ্ট হয়ে যাবে। তো এদিকে দেখো দুটো লেবুর রস হয়েছে এইটুকু। তো এখন মামামকে খাওয়াবো। তো মামামকে ঘরে রেখে আমি আবার যে কাজগুলো আছে সেগুলো করব। এই যে বাসি ফুল ফেলতে আবার ঘরের পেছনে যাচ্ছি। দেখেছো আমাদের এই মাটিতে মানে কি পরিমাণে শ্যাওলা জমেছে, একদম অসাবধানতার বশে যদি হাঁটি তাহলে পড়ে যাব। তো এদিকে ফুল ফেলতে যাচ্ছি, আর আমাদের বাড়ির বিড়ালটা ভেবেছে যে আমি হয়তো এঁঠো ফেলতে যাচ্ছি, ও আমার পেছন পেছন গেছিলো। এদিকে আবার দেখো ওই যে দোতলায় এসেছি, এসেই দেখছি যে তোমাদের দাদাভাই আবার টিভিটা এখানে বসাবে। তো কোম্পানি থেকে লোক এসেছে, আর মানে কোন জায়গাটা লাগাবে সেই পয়েন্টটা তৈরি করবে। আর এদিকে বসালেই তো হবে না, মানে একটু মাপজোক করে নিতে হবে, চারিদিকে সমানভাবে করেই কিন্তু মানে ঠিকঠাক আছে কি না তারপর টিভিটা কিন্তু এখানে বসাবে। তো তোমাদের দাদাভাইকে বললাম কি এখনই বসিয়ে দিচ্ছ কেন? তো বললো কি যে পয়েন্টটা আগে করে দিয়ে যাক, তারপর কিন্তু খুলে রাখবো, পরে যখন ঘরে আসবো তখন কিন্তু টিভিটা লাগাবো। তো দেখো কেমন লাগছে টিভি লাগানোর পরে। তো এই সমস্ত কাজবাজ করার পরে আমি আবার এই যে জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো এখন আমি ছাদে নিয়ে এসেছি। আর জানো তো ছাদে এসে জামা কাপড়গুলো কেচে ধুয়ে যদি মেলে দেওয়া যায় তাহলে তাড়াতাড়ি করেই কিন্তু শুকিয়ে যায়। মানে যেখানে উঠানের দড়িতে মেললে হয়তো 3 ঘন্টায় শুকাবে, আর ছাদে মেললে হয়তো 1 ঘন্টায় শুকিয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো ছাদে কিন্তু রোদটাও ভালো পায়, আবার সেই সঙ্গে হাওয়াটাও বেশ আছে, ওই জন্য জামা কাপড়গুলো শুকিয়ে যায়। আর আজকে আমি কি করেছি জানো তো, মানে আজকে আমার সব জামা কাপড় নিয়ে এসেছি, আজকে ছাদের থেকেই কিন্তু স্নান করে নিয়েছি। আর মাম্মাম রয়েছে ওর ঠাম্মির কাছে।
তো আমি যখন ছাদে গেছিলাম তো আমার শাশুড়ি মা বলছে যে মাম্মাম নাকি আমাকে এত পরিমাণে খুঁজছিল যে মা কোথায়, মাম্মাম কোথায়। তো আমি যখন গেছি আমাকে জড়িয়ে ধরেছে। তো এদিকে এই যে আবার নিচে এসেছি, এসে মাম্মামকে স্নান করাচ্ছি। রাগ করেছে আমার ওপর, ওকে মগ দিইনি, আর মগ দিয়ে জানো তো সমস্ত জল এইভাবে ফেলে দেয়, ওই জন্য আমি রাগ করে দিচ্ছিলাম না, আর মাম্মাম রাগ করেছে। মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়ে আবার এই যে চলে এসেছি পুজো করতে। এখন এই যে ঠাকুর পুজো করে আবার মামামের জন্য একটু তরকারি রান্না করব। মামামকে আজকে ভাবছি দুপুরবেলা মাছ খাওয়াবো না, মাছের বদলে অন্য একটা খাবার খাওয়াবো। তো চলো মামামের জন্য কি রান্না করি তোমাদেরও দেখাবো। তো এদিকে এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি, আর হাতে একটুও সময় নষ্ট করিনি, মানে সময় নষ্ট করলে কিন্তু আমারই লস। ওই জন্য আমি ভেবেছি যে একটুও সময় নষ্ট করব না, আগে এই কাজগুলো করে নিই। আজকে দুপুরে মামামকে পনিরের তরকারি করে খাওয়াবো। তো এদিকে পাকা টমেটো, ক্যাপসিকাম আর আলু দিয়ে তরকারিটা করছি। আর এদিকে দেখো একটু আমি গোলমরিচের গুঁড়ো দিলাম। তরকারিটা রান্না করা হয়ে গেছে। আর এদিকে এই যে আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আর মামাম তো ঘুমিয়ে রয়েছে, ও ঘুম থেকে উঠলে তারপর ওকে কিন্তু দুপুরের খাবারটা খাওয়াবো। আজকে কিন্তু সারাদিনই বৃষ্টি হচ্ছে, অঝোরে বৃষ্টি হচ্ছে, দেখছো কি অবস্থা। তো চারিদিকে একদম কিন্তু কাদা কাদা হয়ে গেছে আর রাস্তায়ও জল জমে গেছে। তো এখন ঘড়িতে সময় সন্ধ্যা 6টা বাজে। আমি আবার রান্নাঘরে এসেছি, সবার জন্য চা তৈরি করলাম। আর আজকে সন্ধ্যার সময় মামামকে কি খাওয়াবো সেটাও কিন্তু প্রস্তুতি করছি। সবাইকে চা দিয়ে এসেছি, এখন তোমাদের দাদাভাই আর আমি একটু বসে বসে চা খাবো। আর সন্ধ্যার সময় তোমাদের দাদাভাই আর আমি একটু বসে বসে সময় কাটাই। আজকে সন্ধ্যার সময় মামামকে চিকেন স্যুপ খাওয়াবো, তার জন্য পেঁয়াজ কুচি, আদা গ্রেট করে রেখেছি আর রসুনও গ্রেট করে রেখেছি। আর এদিকে কিন্তু মাংস আর মানে আমার যে সমস্ত পছন্দ মতো সবজিগুলো নিয়ে আমি একটু বয়েল করে নিয়েছি। আর এদিকে দেখো চিকেন স্টকটা রয়েছে, আর এদিকে দেখো চিকেন সেই সঙ্গে সবজিগুলো রয়েছে। আমি কিন্তু সবজির মধ্যে দিয়েছিলাম আজকে গাজর দিয়েছিলাম, ক্যাপসিকাম দিয়েছি, আলু দিয়েছি, আর এগুলোই দিয়েছি। আর তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজি দিয়ে কিন্তু তোমাদের বাচ্চাদেরকে খাওয়াতে পারো। এদিকে আবার দেখো আদা, রসুন আর পেঁয়াজ আমি একটু হালকা করে ভেজে নেব, একদম কিন্তু লাল লাল করে ভাজবো না। আর এর মধ্যে এখন চিকেন স্টক দিয়ে দিচ্ছি, আর একটু ভালোভাবে জাল উঠে গেলে কিন্তু এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দেব আর স্বাদ মতো কিন্তু লবণ দেব। চিকেন স্যুপ কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন আমি এই যে গোলমরিচের গুঁড়ো দিলাম আর একটু ভালোভাবে ফুটে উঠবে, তারপর কিন্তু নামাবো। তো এই যে দেখো চিকেন স্যুপ কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এখন আমার মামামকে গিয়ে খাওয়াবো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ বন্ধুরা, টাটা।